মানুষ যে কত জ্ঞানী এবং কর্মঠ হতে পারে তা বিনয়কে না দেখলে বোঝা যায় না। মানে মৃত্তিকার মায়ার বিনয়ের কথা বলছি। আমি নিপার ছেলের একটি ডাকনাম চিন্তা করেছি, সেটা ভিডিওর শেষে জানাবো। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মৃত্তিকার মায়ার কোনো একটি চ্যানেলের ভিডিওতে দেখা যায় সুমিত্রা চিতই পিঠা বানিয়েছে, বিনয় সেই পিঠা খাচ্ছিল। আচমকা, মানে আচমকা আত খাওয়া পিঠাটা নিয়ে শ্বশুরকে সে খাওয়াতে যায়। ভাবুন একবার বিষয়টা দর্শকরা, আপনারা চিন্তা করুন বিষয়টা। শ্বশুর মশাইকে সে আত খাওয়া পিঠায় পিঠাটা সে খাওয়াতে যায়। বিনয়, আপনার শ্বশুর কি আপনার বিয়াই লাগে নাকি ইয়ার দোস্ত লাগে? বিষয়টা দেখতে খুবই দৃষ্টিকটু ছিল, খুবই দৃষ্টিকটু। আচ্ছা, এখানে আমি আরেকটা প্রশ্ন করছি। আপনি কথায় কথায় খালি বলেন যে আখি পোলাপান, আখি পোলাপান মানুষ। দর্শক, আপনারা বিষয়টা একেবারেই অন্যভাবে নেবেন না। যদি পোলাপান মানুষই হয় তাহলে মেয়েটা হলো কিভাবে? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন আমার এটা। এটাও কিন্তু বিনয়ের এক ধরনের চালাকি যে আখিকে সে কোনো রকম কাজ করতে দিবে না, সেই সুমিত্রাকে দিয়ে বা অন্যকে দিয়ে সে কাজগুলো করিয়ে নেবে। এই জন্য আখি পোলাপান। বিনয়, আপনি আসলে খুব জ্ঞানী এবং কর্মঠ, না হলে আপনি কি করে চার চারটা চ্যানেল চালাচ্ছেন? এত বিজ্ঞ বিজ্ঞ কথা বলেন, কাজের বেলায় শুধু এর ওর মুখের সামনে ক্যামেরা ধরা আর একে ওকে কাজের হুকুম করা।
আপনি এতটাই বুদ্ধিমান, যখন হসপিটাল থেকে আসছিলেন, আসার সময় ব্যাগ দুটোই রেখে এসেছেন। আসবেনই তো, কারণ আপনার তো কাজ হচ্ছে ওই যে বললাম না যে ভিডিও করা, কে কি করছে না করছে, খালি ওর মুখের সামনে ভিডিও ধরা, কিন্তু আসল কাজের বেলায় ঠনঠনা। বেচারা জুয়েল রেগে গিয়ে বলছে ওর কাজ তো ক্যামেরা ধরা। আচ্ছা, আপনি কি ভিডিও করা ছাড়া আর কোনো কাজ শেখেননি? শুধু ভিডিও করাই শিখেছেন? আরেকটা কথা আপনার শাশুড়িকে বলছি আমি, নাম রাখার জন্য যে প্রদীপ জ্বালানো হয়েছিল সেটা ঠিক আছে, এই এলাকার কালচার এটা, এটা আমি জানি, খুব ভালো করেই জানি, এটা ময়মনসিংহ অঞ্চলের কালচার। কিন্তু খড়মের বদলে নোংরা জুতা, এইটা কি রকমের বিষয় হলো রে ভাই? অন্তত একজোড়া স্যান্ডেল তো কিনে এনে দিতে পারতেন। সনেটেরও তো এটা প্রথম সন্তান, তাই না? ওরও তো পয়সার অভাব নাই, আপনারও পয়সার অভাব নাই, একজোড়া স্পঞ্জের স্যান্ডেলে কিনে এনে দিতেন। এই নোংরা স্যান্ডেল জোড়া কি করে আপনারা এই প্রদীপের সামনে, আসনের সামনে দিলেন? এই নোংরা জুতো জোড়া। এত কিপটামি, এত কিপটা আপনারা, বিশেষ করে সনেট কিন্তু আসলেই কিপটা। আর ছোট্ট একটা প্রশ্ন আছে আপনাদের, আপনার কাছে, এখন কি বৃষ্টিদের বাড়ি বা লাফালাফাদের বাড়ি যাওয়া হয় না? কবিতার বিয়ের শাড়ি যেদিন কিনছিলেন তখন আপনারা সবাই খাওয়া দাওয়া করছিলেন বাইরের একটা দোকানে। বৃষ্টি কিন্তু খায়নি, ও পিছন ফিরে বসেছিল। ব্যাপারটা আমার দৃষ্টি এড়ায় নাই। আমাকে একটু ব্যাপারটা খোলাসা করে বলবেন কেন সে খায়নি? তো দর্শক, আপনাদেরও নিশ্চয়ই ব্যাপারটা চোখে পড়েছে যে বৃষ্টি সেদিন একটু অফ ছিল, কোনো একটা বিষয় তো ঘটেছিল অবশ্যই, তাই না? তো যাই হোক, আপনার মাধ্যমে নিপাকে বলছি, ছেলের ডাকনামটা স্নেহ, সে স্নেহ রাখতে পারে, মায়ার সাথে মিলিয়ে স্নেহ, মায়ার ভাই স্নেহ, মন্দ হবে না বিষয়টা। আর ঋষি নামটা খুব সুন্দর, ওটাও রাখতে পারে ডাকনাম হিসেবে। ভালো নাম তো হয়েছে এই সিদ্ধার্থ, ডাকনাম হিসেবে এই নামগুলো চিন্তা করতে পারে। ধন্যবাদ আপনাকে, মায়াবতী নামটা আপনার পছন্দ হয়েছে।
দর্শক, আশা করি আপনাদেরও নামটা পছন্দ হয়েছে। আর আমি যে ব্যাপারগুলো রেইজ করেছি, যেমন শ্বশুরের সাথে খাওয়া, শ্বশুরকে খাওয়ানো, তারপর পুজোর যে বিষয়টা ছিল, সেই জুতো জোড়া দেওয়া, এটা অত্যন্ত দৃষ্টিকটু একটা ব্যাপার ছিল। আর বৃষ্টিদের বাড়ি যাওয়া বা লাফালাফাদের বাড়ি যে যাওয়া আসা হচ্ছে না, নিশ্চয়ই আপনাদের এগুলো চোখে পড়েছে, তাই না? যদি পড়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায়।